এইভাবে আমগুলোকে কেটে আম চুটকি যারা খেয়েছে তারা হচ্ছে এর মজাটা আসলে বুঝতে পারবে। আমগুলা ঝড়ে পড়ে গেছিলো, আর এগুলো হচ্ছে বাড়ির আম। সেগুলোকে কুচি কুচি করে কেটে রোদে শুকিয়ে জাস্ট তেলে দিয়ে নিব। এটা একদম আচার, কোনো রকম টাকা পয়সা খরচ হবে না। জাস্ট একটু কাটাকাটি আর রোদে শুকাতে হবে, এই তো হচ্ছে আমাদের কাজ। বৃষ্টি হলে গ্রামে কিন্তু এরকম যেখানে সেখানে অনেকগুলা মানে বেশিরভাগই আম পাওয়া যায়। আর এগুলো আম কুড়াতে কিন্তু মানুষের অনেক বেশি মজা লাগে। আমার ভাতিজা সহ হচ্ছে সবাই মিলে এগুলো আম কুড়াইছিলাম আমরা। এভাবে কেটে নিয়ে এরপর কুচি কুচি করে কাটবো এরকম। তারপর বিভিন্ন বাড়িতে যেগুলো মশলা আছে সেগুলো দিয়ে রোদে শুকাবো। এরপর সরিষার তেলে ভরলে হচ্ছে আমাদের আম চুটকি বা আমের যে একটা কাঁচা আমের আচার সেটা রেডি। এখানে কোনো এক্সট্রা কিছু অ্যাড করতে হবে না বাজার থেকে কিনে, জাস্ট তেল, সরিষার তেলটা একটু অ্যাড করতে হবে। আমার কাটা শেষ। এরপরে হচ্ছে আমি লবণ, হলুদ, গুঁড়ামরিচ দিয়ে নিচ্ছিলাম। যেহেতু চামচ পাই নাই সেহেতু হচ্ছে আমি এলাচ, এটা কি এলাচ সরি দারচিনি দিয়ে হচ্ছে চামচ বানাইছিলাম। দেখেন, দেখেই কিন্তু এটা মজা। আর আমগুলো ছিল একদম মসমসে, খেতেও দারুণ ছিল আসলে। যে এটা দেখছে সেই এক স্লাইস করে হচ্ছে খাইছে এবং প্রত্যেকেই হচ্ছে বলতেছিল না আসলে মজার ছিল এটা। যখন আমরা ডাল অথবা লাটকা খিচুড়ি আছে না, ওগুলা দিয়ে এগুলো খাইতে অনেক মজা। আমি কিন্তু এতটুকু বানাইছিলাম, আমার ভাতিজা প্লাস সবাই খেয়ে খেয়ে হচ্ছে কমাই দিছে। এটা হচ্ছে সেকেন্ড টাইম আমার ভাতিজা নিতেছিল, এটা সেকেন্ড টাইম হচ্ছে বানাচ্ছিলাম। আমগুলোকে ফেলে না দিয়ে, যেহেতু অনেক বেশি আম সেহেতু হচ্ছে আচার বানানো পসিবল না, কারণ অনেক বেশি টক। সেজন্য হচ্ছে এইভাবে করে তেলে ডুবিয়ে আর লাস্টে হচ্ছে আমরা ভাত দিয়ে অথবা ল্যাটকা খিচুড়ি অথবা মসুর ডাল দিয়ে খাবো। অনেক মজার থাকে এটা, যারা খাইছে তারা হয়তো সেটা বুঝতে পারবে। এই পাশে হচ্ছে আমি প্রথমবার, এই পাশে দ্বিতীয়বার, এই পাশে হচ্ছে তৃতীয়বার দিলাম। তিনটা মিলে হচ্ছে অল্পটুকু হয়েছিল, আরও বেশি আম দিলে হয়তো ভালো হইতো। প্রথমবারটা কিন্তু হয়ে গেছে, দ্বিতীয় আর তৃতীয়বারটা হচ্ছে হবে। সো আমার গ্রামে হচ্ছে রোদ ছিল না, আমি ঢাকায় নিয়ে আসলাম। এরপরে ছাদে দিয়ে রোদে শুকাইছিলাম একদম খুব সুন্দরভাবে। এটাতে কাঁচের বয়ামে দিলে সবচেয়ে বেটার, কিন্তু আমার কাছে কাঁচের বয়াম ছিল না। সো আমি হচ্ছে প্লাস্টিক এই বক্সে হচ্ছে দিচ্ছিলাম। আর এটাতে যত খাঁটি তেল ইউজ করা যাবে তত হচ্ছে ভালো স্মেল আসবে। আর খিচুড়ি, ভাত, যে কোনো কিছুর সাথে খা এটা খেতে কিন্তু আসলেই দারুণ মজা। এটা প্রত্যেক বছরই হচ্ছে বানানো হয়, আসলেই মজা এটা। একবার করে খেয়ে দেখবেন, প্রত্যেকেই এটা খাইতে চাইবে। আমাদের বাসার আমরা যেহেতু ব্যাচেলর থাকি, আমরা প্রত্যেকেই অন্য অন্য আচার না খাইলেও এটা খাই, প্লাস জলপাইয়ের যে টক মিষ্টি আচারটা আছে সেটা খাই। আমি কিন্তু বড়োর আচার বা অন্য কোনো আচার খাই না, এটা প্লাস জলপাই টক মিষ্টি আচারটা, আমের যে একটা টক মিষ্টি হয় সেটা খাই। আমের একদম মিষ্টি আচার তেমন ভালো লাগে না। আমাদের এলাকায় এমনভাবে আচার বানানো হয় যে আমের মিষ্টি আচার দিয়ে দুধ ভাত খাওয়া যায়, এরকমভাবে মিষ্টি আমের আচার বানানো হয়। এটা খেতে দারুণ। আরও বানাবো হয়তো বা, ফুল বক্সটা হচ্ছে ভরে ফেলবে ইনশাল্লাহ। এভাবে বানিয়ে খেবেন, অনেক মজা লাগবে অবশ্যই।